সারাদিন ফেসবুকে বলেন কিংবা সোশ্যাল মিডিয়ায় বলে বেড়ায় যে এক ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নারী বান্ধব না তারা হচ্ছে নারীদেরকে হচ্ছে স্বাধীনতা দিবে না তাদের পক্ষ থেকে পর্যন্ত আমরা কোনো ধরনের এখন পর্যন্ত রেসপন্স দেখতে পাইনি আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মুক্তমনা যে জায়গাটাকে আমরা জায়গা হিসেবে আমরা যেটাকে কনসিডার করি সেই জায়গাটা হচ্ছে ঢাবির চারকলা এই জায়গার মানুষেরা আসলে আমাদের যারা শিক্ষার্থী ভাইয়েরা রয়েছে তারা হচ্ছে আমরা দেখেছি জুলাইতে কিভাবে শৈরাচার পতনের জন্য রাস্তায় নেমে এসেছিলো তাদের যে আর্ট কালচার এসব দিয়ে কিন্তু এই জায়গায় আমরা দেখতে পেয়েছি যে যখন আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে ব্যানারটা টানানো হয়েছে সেই ব্যানারটাকে একটা পক্ষ এমনভাবে পুত্রে করার চেষ্টা করেছে যেন এই চারুকলা কিংবা যারা মুক্তমনা রয়েছে তারা আসলে এই ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রতি তারা পজিটিভ না এমনভাবে চেষ্টা করার জন্য তারা আমরা দেখতে পেয়েছি সেখানে হচ্ছে আমাদের যারা ভিপি রয়েছে তাদেরকে তাদের ছবি বিকৃত করেছে ইভেন আমরা এটাও দেখতে পেয়েছি জুলাইয়ে যে আমাদের আহত জসিম ভাই রয়েছেন জসিম ভাইয়ের এক চোখ তিনি এখনও দেখতে পান না সেই চোখের বিকৃতি হিসেবে জুলাইয়ের বিকৃতি হিসেবে অন্য আরেকজনের চোখেও এমনভাবে বিকৃত করা হয়েছে এর যে সবচেয়ে বেশি যেটা সিগনিফিকেন্ট সেটা হলো আমাদের তামান্না অব যিনি কার্যকরী সদস্যপদের জন্য লড়াই করছেন তাকে হিজাব ও ফুবিয়ার যে বিষয়টা সেটা তারা এমনভাবে প্রচয় করেছে যেন যে হিজাব পড়ে বা যারা যেই নারীরা হচ্ছে পর্দা মেনে চলে তাদেরকে রাক্ষসের স্টাইলে এই যে ইসলামের প্রতি কিংবা এই যে হিজাবের প্রতি যে আক্রোশটা তারা প্রচুর করার চেষ্টা করেছে সেটা একদম যদি স্পষ্টভাবে বলি একেবারে এটা হচ্ছে কি বলবো একদম মানসিকতার দিক দিয়ে সর্বনিম্ন স্তরের না হলে কেউ আসলে এই ধরনের কাজ করতে পারে না আমরা বারবার বলছি ডাকসুতে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে নারীদের জন্য একটা হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড দরকার নারীদের এখানে আসার জন্য উৎসাহিত করা দরকার আমরা সেই ক্ষেত্রে দেখতে পেয়েছি যখন থেকে নারী শিক্ষার্থীরা প্রার্থীরা ঘোষণা করছে তাদেরকে সাইবার বুলিং করা হচ্ছে সর্বশেষে আমরা দেখতে পেলাম যে হিজাব যারা পরে বারবার তাদেরকে ফ্রেম করা হয়েছে তারা সামনে আসে না তারা কথা বলতে পারে না তারা নেতৃত্ব দিতে পারে না যখন তারা নেতৃত্ব দেওয়ার মতো জায়গায় আসে তখন তাদেরকে হচ্ছে এভাবে ডিহিউম্যানেজ করা হচ্ছে তাদেরকে অবমাননাকর ওয়েতে প্রেজেন্ট করা হচ্ছে এবং এই চেষ্টা যে যারা করছে তাদের বিপক্ষে আমাদের যারা অন্য প্রার্থীরা যারা রয়েছেন বা সেই প্যানেলগুলোর যারা নারী শিক্ষার্থী রয়েছেন যারা সারাদিন ফেসবুকে বলেন কিংবা সোশ্যাল মিডিয়ায় বলে বেড়ায় যে এক ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নারী বান্ধব না তারা হচ্ছে নারীদেরকে হচ্ছে স্বাধীনতা দিবে না তাদের পক্ষ থেকে পর্যন্ত আমরা কোনো ধরনের এখন পর্যন্ত রেসপন্স দেখতে পাইনি আপনার বিপক্ষে যখন কেউ কোনো ধরনের একটা এলিগেশন আনে কিংবা আপনার আপনার এগেনস্টে যখন কেউ হচ্ছে কোনো একটা বলি করে তখন হচ্ছে আপনি সেটাকে হচ্ছে ইনজাস্টিস হিসেবে পোর্ট্রে করেন কিন্তু অন্য একজনের সাথে যে ইনজাস্টিস হচ্ছে সেটা নিয়ে আপনি কথা বলছেন না সারাদিন আপনি বলে বেড়াচ্ছেন যে আমাদের লেভেল প্লেইং ফিল্ড দরকার কিন্তু অন্য একজন নারীর সাথে যখন এই ধরনের কার্যক্রম হচ্ছে তখন আপনি কোনো প্রতিবাদ করছেন না তো আপনি কিসের আর লেভেল প্লেইং ফিল্ডটা তৈরি করলেন আপনাদের প্রার্থী হিসেবে কিংবা এই যে আমাদের যারা ভিপি জিএস হবে তাদের মধ্যে কয়জন এখন পর্যন্ত এই বিষয়ে কথা বলেছে আমরা তো চাই যে আমাদের যারা ভিপি জিএস হবে তারা আমাদের প্রত্যেকজন নারীর জন্য সমান যে সমতার কথা যেটা আমরা বলি ইকুইটি যেটা বলি সেটা নিশ্চিত করবে তো আমরা তো আমাদের ভিপি জিএস সেভাবে পাইনি হাতে কোনো দুই একজন মাত্র এই বিষয়ে কথা বলেছে আমি দেখলাম এবং সবচেয়ে বড় যে কথা আমরা যেটা দেখতে পাই যে নারী বলতে এক শ্রেণীর কাছে শুধুমাত্র যারা পর্দা করে তারা নারী আবার আরেক শ্রেণীর কাছে যারা পর্দা করে না যারা হচ্ছে একটু আহ অন্যভাবে জলাফেরা করে যেটাকে আমরা আসলে ওয়েস্টার্ন বলি সেই তারাই কেবল নারী আমাদের কাছে নারী মানে বায়োলজিক্যাল যে ডিফিনিশন সেটাই সে কি পড়ছে কি বলছে এটা আমাদের কাছে ম্যাটার করে না নারীর কাছে নারীকে যেভাবে হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু যে জায়গা সেখানে যদি আপনি যদি তাদের সমতার বিষয়টা ইনশিওর করতে চান আপনাকে আপনার যে প্রতিপক্ষ রয়েছে তার ব্যাপারেও কথা বলতে হবে এই কথা যদি আপনি বলতে না পারেন আপনি তো আসলে ভিপিজিএসে যে সরযোগ্য না আপনি যদি পক্ষপাত আচরণ করেন শুধুমাত্র নিজের নারীদের জন্য কথা বলবো অন্য একজন নারীকে নিয়ে যে এই ধরনের একটা অবমাননাকর ব্যাপার হলো আপনি কোনো কথা বলছেন না তখন তো সেটা আসলে আপনার যোগ্যতার প্রশ্ন প্রশ্ন উঠে যায় যে আপনি যখন জিতে আসবেন তখন আপনি কতখানি ফিল্ডটাকে হচ্ছে নারীবান্ধব কিংবা শিক্ষার্থীদের জন্য কতখানি নিরাপদ করতে পারবেন সেই প্রশ্ন থেকেই